প্রধান ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো দীর্ঘদিন ধরে বিশ্বব্যাপী ডাক্তারদের ওপর প্রভাব বিস্তার করেছে, চিকিৎসা পেশায় আস্থা তৈরি করেছে। দুর্নীতি রাজনৈতিক বৃত্তের মতো উভয় ক্ষেত্রেই বিস্তৃত। সঠিক প্রণোদনা দিয়ে অনুশীলনকারীদের প্ররোচিত করা যেতে পারে এবং লাইসেন্স প্রত্যাহারের মাধ্যমে তাদের সম্মতি নিশ্চিত করা যায়। এমনকি স্বাস্থ্যমন্ত্রীরাও, জনসাধারণের কল্যাণের বাহ্যিক অভিভাবক, অনাক্রম্য নন, প্রায়শই ফার্মাসিউটিক্যাল বিশালতার জালে জড়িয়ে পড়েন। এটা নিছক অনুমান নয়; ফার্মাসিউটিক্যাল শিল্পে আমার পরিবারের শিকড় আমাকে এর অভ্যন্তরীণ কাজের মধ্যে প্রথমত অন্তর্দৃষ্টি দিয়েছে। বছরের পর বছর ধরে ঘুষের কৌশল বিকশিত হয়েছে। আজ, প্রকাশ্য অর্থ প্রদানের পরিবর্তে, চিকিৎসকদের প্রশংসনীয় গ্লোবাল কনফারেন্সে প্ররোচিত করা হয়, প্রায়শই বিলাসবহুল পশ্চাদপসরণ হিসাবে দ্বিগুণ হয়। উপস্থিতি ঐচ্ছিক, আনুগত্য বাধ্যতামূলক। মূল্য? ব্যয়বহুল ওষুধগুলি নির্ধারণ করা, প্রায়শই অপ্রয়োজনীয় এবং প্রতিকূল প্রভাব সহ, রোগীদের অবস্থাকে আরও বাড়িয়ে তোলে। চিকিৎসা ভ্রাতৃত্বের মধ্যে মাফিয়াদের অনুরূপ সুরক্ষার সংস্কৃতি ভুল অনুশীলনকারীদের রক্ষা করে। অসৎ আচরণের জন্য দোষী সাব্যস্ত হওয়া বিরল, যা চিকিৎসা মতামত এর ঢাল দ্বারা রক্ষিত, একটি আপাতদৃষ্টিতে অমূলক প্রতিরক্ষা, এমনকি রোগীর ক্ষতি বা মৃত্যুর মুখেও। এটি একটি উদ্বেগজনক বাস্তবতা যেখানে চিকিৎসার বিচার দায়বদ্ধতাকে অগ্রাহ্য করে, রোগীদের দুর্বল এবং ন্যায়বিচারকে অধরা করে দেয়। ম্যাকিয়াভেলিয়ান ম্যাকিনেশনস, ফার্মাসিউটিক্যাল ফিজিশিয়ান পাওয়ার প্লে। স্বাস্থ্যসেবা শিল্পের মধ্যে ক্ষমতা এবং প্রভাবের জটিল খেলায় ম্যাকিয়াভেলিয়ান নীতিগুলি সর্বোচ্চ রাজত্ব করে, প্রধান ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং চিকিৎসকদের মধ্যে গতিশীলতা গঠন করে। ম্যাকিয়াভেলিয়ান লেন্সের মাধ্যমে এই প্রবন্ধটি আধিপত্য অর্জনের জন্য উভয় পক্ষের দ্বারা নিযুক্ত কৌশলগত কৌশলগুলিকে অন্বেষণ করে, প্রায়শই রোগীর কল্যাণ এবং নৈতিক সততার ব্যয়ে। এই ম্যাকিয়াভেলিয়ান শক্তি খেলার কেন্দ্রস্থলে ম্যানিপুলেশন এবং নিয়ন্ত্রণের ধারণা নিহিত। প্রধান ফার্মাসিউটিক্যাল কর্পোরেশন, লাভের উদ্দেশ্য দ্বারা চালিত, চিকিৎসকরা ওষুধের প্রেসক্রিপশনের দ্বাররক্ষক হিসাবে প্রধান ভূমিকা পালন করে। এই বোঝাপড়ার ব্যবহার করে তারা সম্মতি এবং আনুগত্য নিশ্চিত করার জন্য একটি বহুমুখী পদ্ধতি ব্যবহার করে। প্রথমত, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো পরোপকারের সম্মুখভাগ তৈরি করে, নিজেদেরকে বৈজ্ঞানিক উদ্ভাবন এবং চিকিৎসার অগ্রগতির উদ্ভাবক হিসেবে অবস্থান করে। গবেষণা উদ্যোগে অর্থার্জন করে, শিক্ষামূলক কর্মসূচির পৃষ্ঠপোষকতা করে এবং তথ্যমূলক উপকরণ প্রচার করে তারা কৌশলগতভাবে চিকিৎসা সম্প্রদায়ের সাথে নিজেদেরকে একত্রিত করে। এই গণনাকৃত মোহনীয় আক্রমণাত্মক আস্থা এবং নির্ভরতা জাগিয়ে তোলে, একটি সিম্বিওটিক সম্পর্ক গড়ে তোলে যেখানে চিকিৎসকরা জ্ঞান এবং সংস্থানগুলির জন্য ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলির উপর নির্ভর করেন। একই সাথে, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি চিকিৎসকদের উপর নিয়ন্ত্রণ প্রযোগের জন্য বিভিন্ন ধরনের জবরদস্তিমূলক কৌশল প্রয়োগ করে।
আর্থিক প্রণোদনার কৌশলগত বরাদ্দের মাধ্যমে, যেমন স্পিকার ফি, পরামর্শ চুক্তি এবং স্পন্সর্ড কনফারেন্স, তারা বিকল্প চিকিৎসার চেয়ে তাদের পণ্যের প্রেসক্রিপশনকে অগ্রাধিকার দিতে চিকিৎসকদের উদ্বুদ্ধ করে। তদুপরি, সমর্থন প্রত্যাহারের অন্তর্নিহিত হুমকি বাধ্যতামূলক সম্মতির অন্তর্নিহিত বোঝাপড়ার মাধ্যমে, যা ভিন্নমত পোষণকারীরা বহিষ্কার এবং পেশাদার প্রতিক্রিয়ার ঝুঁকি নিয়ে থাকে। এই ম্যাকিয়াভেলিয়ান ল্যান্ডস্কেপে চিকিৎসকরা পেশাদার সততা এবং আত্মসংরক্ষণের মধ্যে বিচ্ছিন্ন একটি অনিশ্চিত ভারসাম্যমূলক অ্যাক্ট নেভিগেট করেন। যদিও অনেকে নিরাময় এবং যত্নের মহৎ উদ্দেশ্য নিয়ে ক্ষেত্রটিতে প্রবেশ করে, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলির ব্যাপক প্রভাব একটি সূক্ষ্ম অথচ প্রতারণামূলক চাপ, মেঘলা রায় এবং নৈতিক নীতির সাথে আপোষ করে। তদুপরি, ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং নিয়ন্ত্রক সংস্থাগুলির মধ্যে যোগসাজশ খেলার মধ্যে ম্যাকিয়াভেলিয়ান গতিবিদ্যাকে আরও বাড়িয়ে তোলে। রাজনৈতিক সংযোগ এবং আর্থিক প্রভাবকে কাজে লাগিয়ে ফার্মাসিউটিক্যাল জায়ান্টরা আইন প্রণয়ন এবং নিয়ন্ত্রক ল্যান্ডস্কেপের উপর অসামঞ্জস্যপূর্ণ প্রভাব বিস্তার করে তাদের সুবিধার জন্য নীতি ও নির্দেশিকা তৈরি করে। নিয়ন্ত্রক কাঠামোর এই হেরফের তাদের আধিপত্যকে শক্তিশালী করে, প্রতিযোগীদের প্রবেশে বাধা সৃষ্টি করে এবং নিজেদেরকে দায়বদ্ধতা থেকে রক্ষা করে। এই ম্যাকিয়াভেলিয়ান শক্তি খেলার পরিণতি গভীর এবং সুদূরপ্রসারী। রোগীরা, স্বাস্থ্যসেবা সমীকরণের চূড়ান্ত স্টেকহোল্ডার, রোগীকেন্দ্রিক যত্নের পরিবর্তে লাভ দ্বারা চালিত একটি সিস্টেমের করুণায় নিজেদের খুঁজে পায়। ব্যয়বহুল ওষুধের অতিরিক্ত প্রেসক্রিপশন, প্রায়ই দুর্বল পার্শ্ব প্রতিক্রিয়া সহ, এমন একটি সিস্টেমের নৈতিক দেউলিয়াত্বকে আন্ডারস্কোর করে যেখানে আর্থিক লাভ রোগীর কল্যাণকে ছাড়িয়ে যায়। উপসংহারে, প্রধান ফার্মাসিউটিক্যাল কোম্পানি এবং চিকিৎসকদের মধ্যে সম্পর্কের অন্তর্নিহিত ম্যাকিয়াভেলিয়ান গতিবিদ্যা স্বাস্থ্যসেবা শিল্পের অন্ধকার দিককে আলোকিত করে। ম্যানিপুলেশন, জবরদস্তি এবং যোগসাজশের মাধ্যমে উভয় পক্ষই শোষণ এবং প্রতারণার একটি চক্রকে স্থায়ী করে হিপোক্রেটিক শপথের চেয়ে স্বার্থকে প্রাধান্য দেয়। শুধুমাত্র বর্ধিত সচেতনতা, নিয়ন্ত্রক সংস্কার এবং নৈতিক জবাবদিহিতার মাধ্যমে স্বাস্থ্যসেবার উপর ম্যাকিয়াভেলিয়ান দখলকে শিথিল করা যেতে পারে, দুর্নীতি এবং লোভ দ্বারা জর্জরিত একটি সিস্টেমে সততা এবং বিশ্বাস পুনরুদ্ধার করা যেতে পারে।